আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, আগামী 22শে জুলাই থেকে সংসদের বাজেট অধিবেশন, 23শে জুলাই 2024-25 অর্থবছরের বাজেট দাখিল। আসামের বন্যা পরিস্থিতি অপরিবর্তিত। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে ফোনে রাজ্যের সাম্প্রতিক বন্যা পরিস্থিতি সম্পর্কে আলোচনা। বরাক উপত্যকার বন্যা পরিস্থিতি ক্রমশ উন্নত এবং নীতি আয়োগের সম্পূর্ণতা অভিযানের অধীনে রাজ্যের বেশ কয়েকটি জেলায় কার্যসূচি অব্যাহত। এখন বিস্তারিত খবর। সংসদের বাজেট অধিবেশন আগামী 22শে জুলাই থেকে শুরু হবে। কেন্দ্রীয় সংসদীয় পরিক্রমা বিভাগের মন্ত্রী কিরেন রিজিজু আজ সামাজিক মাধ্যমে এই তথ্য জানিয়ে বলেছেন যে এই অধিবেশন 12 আগস্ট পর্যন্ত চলবে। তিনি বলেছেন যে আগামী 23শে জুলাই কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন সংসদে 2024-25 অর্থবছরের কেন্দ্রীয় বাজেট পেশ করবেন। শ্রী রিজিজু আরও জানিয়েছেন যে সরকারের পরামর্শ অনুসারে আসন্ন এই বাজেট অধিবেশন সংক্রান্ত প্রস্তাবে রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু ইতিমধ্যে অনুমোদন জানিয়েছেন। অর্থমন্ত্রী শ্রীমতী সীতারমন লোকসভা নির্বাচনের পূর্বে অন্তর্বর্তী বাজেট উত্থাপন করেছিলেন। এবারের বাজেটে দেশের দ্রুত উন্নয়নের ধারা অব্যাহত রাখতে বিভিন্ন সুবিধা নিশ্চিত করা সহ আরও বেশি নিয়োগের পরিবেশ সৃষ্টি করা হবে বলে আশা করা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যে এই বাজেটের মাধ্যমে আগামী 5 বছর দেশ দরিদ্রতার বিরুদ্ধে লড়াই করতে সক্ষম হবে বলে মন্তব্য করেছেন। উল্লেখ্য, ভারতীয় অর্থনীতি 2023-24 অর্থবছরে 8.2% হারে যে উন্নয়ন লাভ করেছিল সেই গতি আরও বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। সম্প্রতি বিশ্বের অন্যতম দ্রুত বিকশিত অর্থনীতি হিসেবে বিবেচিত ভারতের মুদ্রাস্ফীতি 5% থেকেও নিম্নগামী রয়েছে। রাজ্যে এবারের বন্যায় 30টি জেলার 24 লক্ষেরও অধিক লোক ক্ষতিগ্রস্ত হয়েছেন। বিগত 24 ঘণ্টায় বন্যায় রাজ্যে কোনো লোকের মৃত্যু হয়নি। তবে রাজ্যের বেশ কয়েকটি স্থানে অবিরাম বৃষ্টিপাতের ফলে কৃত্রিম বন্যার ফলে যাতায়াতের ক্ষেত্রে অসুবিধের সৃষ্টি হওয়া সহ স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। এদিকে ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগের পূর্বাভাস অনুসারে আপার আসামের বিভিন্ন স্থানে অবিরাম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে রাজ্যের সাম্প্রতিক বন্যা পরিস্থিতি সম্পর্কে আলোচনা করেন। স্বরাষ্ট্রমন্ত্রী আসামের জন্য এই প্রত্যাহ্বানপূর্ণ সময়ে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সম্ভবপর সব ধরনের সহযোগিতা প্রদানের আশ্বাস দেন। এনডিআরএফ এবং এসডিআরএফ যুদ্ধকালীন তৎপরতায় বন্যায় ক্ষতিগ্রস্ত লোকেদের উদ্ধার ও তাদের সহায়তা প্রদানের জন্য কাজ করছে বলেও শ্রী শাহ উল্লেখ করেন।
এদিকে রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস আজ ডিব্রুগড় পৌর নিগমের কার্যালয়ে আধিকারিকদের সঙ্গে এক বৈঠকে মিলিত হয়ে জেলার কৃত্রিম বন্যা সমস্যা সমাধানের ক্ষেত্রে মতামত গ্রহণ করেন। শিক্ষা, জনজাতি পরিক্রমা ইত্যাদি বিভাগের মন্ত্রী ডক্টর রনোজ পেগু লখিমপুর জেলা আয়ুক্তের কার্যালয়ে সাম্প্রতিক বন্যা পরিস্থিতি নিয়ে জেলার উন্নয়ন আয়ুক্ত, রাজস্ব চক্র আধিকারিক, খণ্ড উন্নয়ন আধিকারিক এবং জেলার বিভিন্ন বিভাগের আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা করেন। জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা আজ মরিগাঁও জেলার মায়াং রাজস্ব চক্রের অধীনে সানকা অঞ্চল পরিদর্শন করে বন্যা ও ভূমিধসের সামগ্রিক পরিস্থিতি নিরীক্ষণ করেন। এদিকে বরাক উপত্যকার তিন জেলায় বন্যা পরিস্থিতি ক্রমশ উন্নতি হচ্ছে। উপত্যকার সবকটি নদীর জল ধীরে ধীরে কমতে শুরু করায় জনসাধারণের মনে স্বস্তি ফিরে এসেছে। তবে নিচু এলাকার বন্যাক্রান্ত লোকেরা এখনও বিভিন্ন আশ্রয় শিবিরে রয়েছেন। তিন জেলা প্রশাসনের পক্ষ থেকে শিবিরগুলিতে ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে। এদিকে উপত্যকার তিন জেলার মধ্যে এবারের বন্যায় সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত করিমগঞ্জ জেলার 49টি গ্রাম বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলায় বর্তমানে 40টি আশ্রয় শিবির স্থাপন করে প্রায় 2500 লোককে আশ্রয় দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। বন্যা পরিস্থিতির প্রতি লক্ষ্য রেখে জেলার সব সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান পরবর্তী নির্দেশ জারি না করা পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। রাজ্যের শিল্প, বাণিজ্য, সাংস্কৃতিক পরিক্রমা মন্ত্রী বিমল বরা আজ জোরহাট আবর্ত ভবনে জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের এক পর্যালোচনা সভায় অংশগ্রহণ করেন। সভায় সাম্প্রতিক বন্যা পরিস্থিতি ও এই পরিস্থিতি মোকাবিলায় গ্রহণ করা বিভিন্ন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করা হয়। মন্ত্রী জেলাগুলির ক্ষয়ক্ষতি সম্পর্কে খোঁজ নিয়ে সংশ্লিষ্ট সব বিভাগকে দুর্যোগের সময় জনসাধারণের কাছে থেকে সহযোগিতা করতে নির্দেশ দেন। এছাড়া ক্ষতিগ্রস্ত জনসাধারণ যাতে সাহায্য, চিকিৎসা সেবা, বিশুদ্ধ পানীয় জল সহ অত্যাবশ্যকীয় সামগ্রী লাভ করতে পারেন তাতে দৃষ্টি রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। একইভাবে সড়ক, বিদ্যালয়, সরকারি সম্পত্তির ক্ষয়ক্ষতির পরিমাণ সঠিকভাবে নিরূপণ করে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে মন্ত্রী পরামর্শ দেন। তিনি জলসম্পদ, লোকনির্মাণ, কৃষি, চিকিৎসা, পশু চিকিৎসা, শক্তি ইত্যাদি বিভাগকে সময় মতো প্রস্তুত থেকে জনসাধারণকে সেবা প্রদান করতে আহ্বান জানান। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা এমবিবিএস কোর্সে ভর্তির জন্য গ্রহণ করা নিট পরীক্ষায় উত্তীর্ণ হওয়া প্রার্থীদের কাউন্সিলিংয়ের পূর্ব নির্ধারিত তারিখ পরিবর্তন করা হয়েছে বলে যে খবর প্রচারিত হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা বলে অভিহিত করেছেন। উল্লেখ্য, বিভিন্ন সংবাদ মাধ্যমে এ সম্পর্কে ভুয়ো তথ্য প্রচারিত হওয়ার পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় মন্ত্রী শ্রী নাড্ডা আজ স্পষ্টীকরণ দিয়েছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ ALLINDIARADIONEWS Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে।
খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। দেশের বৃহৎ সংখ্যক নাগরিকের অংশগ্রহণের মাধ্যমে নীতি আয়োগের সর্ববৃহৎ কর্মসূচি সম্পূর্ণতা অভিযান রাজ্যের হাইলাকান্দি জেলা সহ বাক্সা, ধুবড়ী, দরং, বরপেটা, গোয়ালপাড়া, উদালগুড়ি, ডিমা হাসাও সহ অন্যান্য বেশ কয়েকটি জেলাকে অন্তর্ভুক্ত করে এই কার্যসূচি আরম্ভ হয়েছে। গোয়ালপাড়া জেলার লক্ষ্মীপুরে আজ এই অভিযানের কার্যসূচি শুরু হয়েছে। আগামী 30শে সেপ্টেম্বর পর্যন্ত 3 মাস ব্যাপী শুরু করা এই অভিযানের মূল লক্ষ্য হচ্ছে সব জেলা এবং খণ্ড উন্নয়ন এলাকায় সামাজিক মোট 12টি সূচাঙ্কের ক্ষেত্রে 100% পরিপূর্ণতা লাভ করা। এই অভিযানের অধীনে কাঙ্ক্ষিত জেলা এবং খণ্ড উন্নয়ন এলাকাগুলিকে মূলত প্রথম 3 মাসে পঞ্জীয়নভুক্ত প্রসূতির সংখ্যা, সংহত শিশু বিকাশ সেবার অধীনে প্রসূতির পরিপূরক খাদ্য যোগান, শিশুর সম্পূর্ণ রোগ প্রতিরোধ ক্ষমতার বৃদ্ধির হার, সরকারের 2015 সালে কৃষকদের জন্য গৃহীত সোয়েল হেলথ কার্ডের মাধ্যমে মাটির নমুনা সংগ্রহের হার বৃদ্ধি করা, প্রত্যেকটি উন্নয়ন খণ্ডে ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপজনিত রোগীদের শনাক্ত করার হার বৃদ্ধি করা এবং একটি নির্দিষ্ট খণ্ড উন্নয়ন এলাকায় থাকা মোট স্বনির্ভর গোষ্ঠীর মধ্যে সরকারি আর্থিক সহায়তা লাভ করা স্বনির্ভর গোষ্ঠীর হার, বিদ্যুৎ সরবরাহ অব্যাহত থাকা মাধ্যমিক পর্যায়ের বিদ্যালয়ের হার তথা আরম্ভ হওয়ার এক মাসের মধ্যে পাঠ্যপুস্তক বিতরণ শেষ করার হার বৃদ্ধি করার লক্ষ্য গ্রহণ করা হয়েছে। আসাম সরকারের বিদ্যালয় শিক্ষা বিভাগের শিক্ষা সেতু এপে 33টি জেলার 4907 জন শিক্ষক দীর্ঘদিন থেকে অনুপস্থিত থাকা প্রকাশিত হয়েছে। এ সম্পর্কে বিদ্যালয় শিক্ষা বিভাগের সচিব নারায়ণ কোর দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলা আয়ুক্তকে পত্র প্রেরণ করেছেন। এই পত্রে সংশ্লিষ্ট শিক্ষকদের অনুপস্থিতি সম্পর্কে বিদ্যালয় পরিদর্শক বা জেলা প্রাথমিক শিক্ষা আধিকারিকের সহযোগিতায় অনুসন্ধান করে অনুপস্থিতির কারণসহ প্রতিবেদন দাখিল করতে নির্দেশ দেওয়া হয়েছে। প্রতিবেদন দাখিল না করা পর্যন্ত শিক্ষকের বেতন বন্ধ রাখতে নির্দেশ উল্লেখ করা হয়েছে। বিদ্যালয় শিক্ষা বিভাগের তথ্য অনুযায়ী তিনসুকিয়া জেলায় সর্বাধিক 424 জন শিক্ষক শিক্ষা সেতু এপে দীর্ঘদিন থেকে অনুপস্থিত রয়েছেন। এদিকে করিমগঞ্জ জেলায় 202 জন শিক্ষক ওই এপ অনুযায়ী অনুপস্থিত রয়েছেন। তামাক পণ্য আইন COTPA লঙ্ঘন মোকাবিলায় আজ শিলচরে আইন প্রয়োগকারী প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। কাছাড় জেলা তামাক নিয়ন্ত্রণ সেল আয়োজিত এই প্রশিক্ষণের মাধ্যম প্রাথমিক উদ্দেশ্য ছিল জেলায় এনফোর্সমেন্ট ড্রাইভ জোরদার করা এবং নিয়মিতভাবে সিগারেট এবং অন্যান্য তামাক পণ্য আইন লঙ্ঘনের বিরুদ্ধে লড়াই করা। প্রশিক্ষণে জেলা তামাক নিয়ন্ত্রণ সেলের নোডাল আধিকারিক ডাক্তার রত্না চক্রবর্তী, NCD সমন্বয়কারী পিয়ালি চক্রবর্তী, আসাম ক্যান্সার কেয়ার ফাউন্ডেশনের জেলা স্বাস্থ্য ব্যবস্থাপক অভিজিৎ ভট্টাচার্য, রাজ্য প্রকল্প সমন্বয়কারী সত্যজিৎ দাস প্রমুখ উপস্থিত ছিলেন। এছাড়া জেলার বিভিন্ন থানার উপপরিদর্শক সহ পরিবহন ও শিক্ষা বিভাগের আধিকারিকরাও প্রশিক্ষণ কার্যসূচিতে অংশ নেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি।
আগামী 22শে জুলাই থেকে সংসদের বাজেট অধিবেশন, 23শে জুলাই 2024-25 অর্থবছরের বাজেট দাখিল। আসামের বন্যা পরিস্থিতি অপরিবর্তিত। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে ফোনে রাজ্যের সাম্প্রতিক বন্যা পরিস্থিতি সম্পর্কে আলোচনা। বরাক উপত্যকার বন্যা পরিস্থিতি ক্রমশ উন্নত এবং নীতি আয়োগের সম্পূর্ণতা অভিযানের অধীনে রাজ্যের বেশ কয়েকটি জেলায় কার্যসূচি অব্যাহত। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।